আল্লাহ যাকে উপরে তুলতে চায় দুনিয়ার কোনো মানুষ তাকে নিচে নামাইতে পারে না। তার জ্বলন্ত দৃষ্টান্ত এবং প্রমাণ হলো মুফতি আমির হামজা। মুফতি আমির হামজা এই সমাবেশে আপনারা দেখতে পেয়েছেন যে মানুষ মঞ্চে বসার জন্য উদ্বুদ্ধ হয়ে থাকে, মানুষ মঞ্চে গিয়ে পাড়ি জমায় যে লোকে আমাকে দেখবে, লোকে আমাকে চিনবে। কিন্তু না, মুফতি আমির হামজা সাধারণ মানুষের সাথে মাটিতে কেমন করে বসে আছে, সাধারণ মানুষের ভিড়ে কি করে সেরে মিশে গেছে। এমন একজন মানুষ, এই মানুষগুলি তো আগামীকালের, আগামী দিনের রত্ন, আগামী দিনের ভবিষ্যৎ। এমন মাটির মানুষ, এমন নরম মানুষ, এমন নরম স্বভাবের মানুষ হওয়া আমাদের পক্ষে একেবারেই অসম্ভব। তিনি চাইলেই কিন্তু মঞ্চের উপরে গিয়ে বসতে পারত, তিনি চাইলেই কিন্তু নিজেকে বড় আলেম হিসেবে দাবি করে তিনি মঞ্চের উপর থাকতে পারত, তিনি চাইলেই কিন্তু মুই কি হনু এমন একটা চিন্তা ভাবনা করতে পারত, কিন্তু সে সেইগুলো দেখান নাই। সে সাধারণ মানুষের সাথে মাটির সঙ্গে বসে বসে রইলেন, মাটির সাথে মিশে গেছেন। এমন চিন্তা ভাবনার মানুষ সত্যি আমির হামজা ভাই, আপনাকে স্যালুট জানাই। আজকে মুফতি আমির হামজা সত্যি অনেকে অনেক রকমের কথা বলে যে সে নাকি বিতর্কিত মানুষ, আর তার দ্বারা সবসময় খালি বিতর্কিতই হয়, তিনি নানানভাবে সমালোচনায় থাকতে চান। তিনি সমালোচনায় থাকতে চায় না, বরং মানুষ তাকে নিয়ে সমালোচনা করে, মানুষ তাকে নিয়ে বিতর্কিত করে, মানুষ তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশা করে। তিনি একটা কথা একভাবে বোঝাতে চায়, কিন্তু এই পাবলিকগুলি, ইউটিউবারগুলি সেইভাবে না বুঝিয়ে দর্শককে অন্যভাবে বোঝায়। এটার জন্য সে নিজে দায়ী নয়। মুফতি আমির হামজা নিঃসন্দেহে তিনি একজন ভালো মনের মানুষ। মুফতি আমির হামজা তিনি চাইলেই কিন্তু মঞ্চে গিয়ে বসতে পারত, কিন্তু তিনি সে সাক্ষাৎকার দিয়েছেন যে মঞ্চে আমার মতো ক্ষুদ্র মানুষ বসার যোগ্যতা রাখে না, মুফতি আমির হামজার মতো মানুষ মঞ্চে বসতে পারে না। তাহলে চিন্তা করুন, তিনি কিন্তু তার কুষ্টিয়ার আসনে তিনি কিন্তু একজন এমপি মনোনয়ন প্রার্থী। অলরেডি তিনি জামাতের এমপি মনোনয়ন প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে তার নাম।
এমন একজন মানুষও কিন্তু উপরে বসার সক্ষমতা রাখে না। তাহলে চিন্তা করুন যে যেই একটা দল, এমন একটা দল যেই দলের মধ্যে মানুষের মধ্যে ক্ষমতার কোনো লোভ নাই, মানুষের মধ্যে মানুষে মানুষে হিংসা, তাকব্বারি, অহংকার এইগুলির কোনো রকমের লেশ মাত্র নাই। আজকে মুফতি আমির হামজা সত্যি তিনি একজন নরম মনের মানুষ, তিনি একজন মাটির মানুষ, যেই মানুষ দ্বারাই এমন কিছু হওয়া সম্ভব। মুফতি আমির হামজা কালকের যে বক্তব্য, তিনি চাইলেই কিন্তু ওই ময়দানে ন্যূনতম পাঁচটা মিনিট কথা বলতে পারতেন, পাঁচটা মিনিট বক্তব্য দিতে পারতেন, কিন্তু তিনি কিন্তু কোনো কথা বলেন নাই। কর্তৃপক্ষকে যদি বলা হতো যে আমি কিছু কথা বলতে চাই, আমার নামটা দয়া করে রাখবেন, তাহলে অবশ্যই কিন্তু তার নামটা রাখা হতো। কিন্তু সে এরকম কোনো কথাই বলেন নাই, সে বক্তব্য দেওয়ার ইচ্ছা পোষণ করেন নাই, বরং মাথার সঙ্গে একজন সাধারণ মানুষের মতো মাথার সঙ্গে দাঁড়িপাল্লার পতাকা বেরিয়ে তিনি কিন্তু মাটিতে বসে রইলেন। এমন মানুষই বাংলার জনগণ পার্লামেন্টে দিতে চায়। এমন মানুষ যদি পার্লামেন্টে যায় তবেই কিন্তু এই দেশটা সত্যিকারের সোনার বাংলা, সত্যিকারের সোনার দেশ হিসেবে কিন্তু পরিণত হবে। আমরা যদি এই মুসওয়ালাকে আমরা যদি সংসদে পাঠাই, তাহলে কিন্তু সেখানে গিয়ে ওই মদের আইন পাশ করবে। ইতিপূর্বেও আমরা কিন্তু দেখেছি, বর্তমানের সমাজে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি উগ্রবাদী, উগ্রপন্থী তারা কিন্তু মনস্কামনা শুরু করে দিয়েছেন। ফ্যাসিস্ট আমল বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু বর্তমানে নব্য ফ্যাসিস্ট কিন্তু আবার তৈরি হতে যাচ্ছে। সুতরাং এই নব্য ফ্যাসিস্টদের হাতে আমরা আর এই ক্ষমতা দিয়ে আমরা এই দেশটাকে আর আমরা অশান্তির আগুনে, অশান্তির দাবানলে আমরা জ্বলতে চাই না। আমরা কিন্তু সত্যিকারের এই দেশপ্রেমিক, আমরা কিন্তু সত্যিকারের এই দেশ ভালোবাসি। যারা এই দেশ ভালোবাসে তাদের হাতেই এই ক্ষমতা দিতে হবে। কারণ ইতিপূর্বে আমরা ওই দিল্লি পিন্ডি সব দেখেছি, তাদের কিন্তু ক্ষমতা দেওয়ার পরে তারা কিন্তু চলে গেছেন, বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছেন, বেগম পাড়া বানিয়েছেন। এমন মানুষদেরকে কিন্তু ক্ষমতা দিলে ক্ষমতা কোনোভাবেই স্থায়ী হবে না। সুতরাং এই মুফতি আমির হামজার মতো মানুষদেরকেই আমরা পার্লামেন্টে দিতে চাই। দোয়া করি আলেমদের সাথে থাকি, আলেমদেরকে ভালোবাসি, আলেমদেরকে ভালোবাসার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।